হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা মাছ দেখাবো। কি মাছ দেখেন, আউ দেখা যাচ্ছে না, ভালো করে খেয়াল করেন তো, ভালো করে দেখেন তো কি মাছ, ভালো করে দেখবেন কিন্তু। পানিতে আছে শত শত মাছ, এই পানিতে অনেক মাছ আছে। আর এর কাঁটা, এর কাঁটা আছে, এর কাঁটা এই বলা হয় স্পাইক, স্পাইক যেমন আমরা কই না, it is very dangerous spike. আর এই কই মাছের টাইম লাইন তো জানেন না, কই মাছের টাইম লাইন, এটা তো কই মাছ, কই মাছের টাইম লাইন তো জানেন না। কই মাছের টাইম লাইন হচ্ছে এর প্রাচীনকাল থেকে শুরু করবো। এই প্রাচীনকালের ইতিহাসটা কি, এখন তো বড় হয়ে গেছে, এই প্রাচীনকালের ইতিহাস থেকে শুরু করব। এবার আমি শুরু করব, চলুন শুরু করা যাক। এই কই মাছ তখন হয় না, সে সময় কই মাছ তখন হয় না, মানে কই মাছের বাচ্চা যখন হয় না তখন কই মাছের পেটে তখন থাকে ডিম, কই মাছের পেটে তখন ডিম থাকে, তাই জন্য পেটে ই থাকে না, তো সেই জন্য বাচ্চা থাক, বাচ্চা চলে না, কারণ ও তো পেটের ভেতর, পেটের ভেতর ডিম হয়ে যাচ্ছে। ডিম আপনারা, আমরা যে ডিম খাই, এই ডিম ভাবেন যে একটা ডিম, নো, এতে শত শত যে ফুটা দেখতে পান, ওইতে শত শত বাচ্চা হবে, শত শত বাচ্চা, যা আপনারা রান্না করলে খাইতে পারবেন কই মাছ যখন হয়। তারপরে এর শত শত বাচ্চা হয়, তখন ডিম ওর পেটে থাকে, এই পেটে ডিম থাকে, এই ডিম থাকে, ডিম থাকার পর ওই ডিম কই মাছ ডিম পাড়ে, ডিম পাড়ার পর ওই ডিমে বাচ্চা হয়, এই ডিম থেকে এই যে বাচ্চা হয়, বাচ্চা বাচ্চা, ওই বাচ্চাগুলা এই যে ছোটো ছোটো দেখা যায় না, এই ছোটো ছোটো এই সাদা সাদা, ওরা চলতে থাকে, খুব খুব করে চলতে থাকে। আর আস্তে আস্তে এরা এরা চলতে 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 বড় হয়ে যায়, বড় হয়ে যায়। তারপরে কেমন বড় হয়ে যায়, আমি আমি বলতেছি, এই যে যখন আস্তে আস্তে চলতে চলতে এরা বড় হয়ে যায়, তেমন এই যে এরকম বড় হয়ে যায়। এই ছোট্ট একটা কই মাছ পাইছি, তাই আপনাদের থেকে দেখালাম।
এই আমি এখানে এভাবে করতে করতে আস্তে আস্তে বড় হয়ে যায় এরম, তারপরে বিশাল বড় হয়ে যায়। এটা আমার হাতে কেমন একটা এই বিশাল বড় হয়ে যায়, বিশাল বড়। তারপর আমরা রান্না করে খাই, কেটে কেটে রান্না করে করে খেয়ে ফেলায়। এবার আমি বলি এই কই মাছের ইংলিশ কি? কই মাছের ইংলিশ হচ্ছে ক্লাইম্বিং পার্টস, এর বৈজ্ঞানিক নাম অ্যানাবাস টেস্টোরিনিয়াস। আমি তো আগে ভিডিও এই কথা বলছিলাম, কিন্তু আজকে পুরো ডিটেলস বলতেছি, ডিটেলস বলতেছি। এরপর আমি আমি বলি এই কই মাছটা খেতে খুব সুস্বাদু লাগে, কিন্তু আমার আম্মু রান্নাই বেশি ভালো লাগে, কারণ আমার আম্মু অনেক সুন্দর করে কই মাছ রাঁধতে পারে, অনেক সুন্দর করে কই মাছ এই যে এই যে ভুনা করতে পারে, ভানা ভাজা ভাজতে পারে, অনেক মজা লাগে খাইতে। আমার আম্মুরটাই বেশি মজা লাগে, রেস্টুরেন্টের আছে হোটেলের এগুলো হচ্ছে। আর আমি বলি এই কই মাছ যারা ধরেন তারা একটু সাবধানে ধরবেন, কারণ এই কই মাছের আমি একটা জিনিস দেখাই, তারা একটা কই মাছ আপনাদের ধরে দেখাই। এই কই মাছের যে কাঁটা থাকে না, এই কই মাছের যে কাঁটা থাকে না, এই কাঁটা, এই কাঁটা স্পাইক, যে স্পাইক, এই কাঁটাগুলো থাকে না, স্পাইক, শুধু কিন্তু এখানে কাঁটা থাকে। তাহলে তাহলে তা তাই জন্য আপনারা সাবধানে ধরবেন, আর সাবধানে ধরবেন এমনভাবে যেন ও যেন লাফায় না লাফায় না করতে পারে। আর আর কিন্তু এই যে কই মাছ যখন ওই যে কই মাছ কিন্তু সাবধানে ধরবেন, কারণ ও কিন্তু লাফায় কিন্তু মুখের ভেতর ঢুকে যেতে পারে ধাম করে, কিন্তু ও মুখের ভেতর ঢুকবে না, ও কাঁটা দিয়ে তো বের হয়ে যাবে। না না না, কি আর হবে না, কারণ এর গিরায় যাচ্ছে ছোট ছোট কাঁটা, এই গিরায় থাকে ছোট ছোট কাঁটাই, যে এই গিরায় থাকে ছোট ছোট কাঁটা, যে আপনি দেখতে পাচ্ছেন না, ভালো করে খেয়াল করুন, ভালো করে খেয়াল করুন, দাঁত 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 দাঁত, এই দাঁত দাঁতগুলো হচ্ছে কাঁটা, এগুলো কিন্তু দাঁত না, তাই জন্য আপনি সাবধানে ধরবেন। Bye bye.